ধৈর্য এমন একটা গাছ যা সারা গায়ে কাটা থাকে, কিংবা ধৈর্য যে ধরতে পারে সেই লক্ষ্যে পৌঁছাতে পারে। পরিস্থিতির মধ্যে দিয়েও হাঁটতে শুরু করো, সময়ের অপেক্ষা করো, সঠিক সময় সঠিক জিনিসটা তুমি পেয়ে যাবে। সব কিছু না পেলেও যতটুকু পেয়েছো ততটুকু নিয়েই সুখে থাকো। এই কতটুকু বা কয়জনে পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে তারাই পৃথিবীতে সুখী হয় একমাত্র। জীবনে তুমি যদি বড় কিছু করতে চাও তাহলে শক্তির চেয়ে সহ্য শক্তি অনেক বেশি জরুরি। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সবসময় সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মান বোধ প্রহার তাদের আত্মীয় স্বজনও একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। জোর করে বেঁধে রাখা যায়, যে যাবে সে তো চলিয়ে যাবে, আর যে থাকবে সে তো এমনিতেই মায়ায় পড়ে থাকবে। যে জিনিস আমাদের ভাগ্যে নেই সেটা হারিয়ে গেলে আফসোস করতে নেই, কারণ বিশ্বাস মানুষকে করে সেও তো একবার হারিয়ে যায়। সেটা নিয়ে আফসোস করে জীবনে পিছিয়ে ফেলার কোনো দরকার নেই, সামনে তো আমাদের এগিয়ে যেতেই হবে, তাই না? জীবনে যাহা কিছু দাও হাসি মুখে দাও, হাসি রেখো, হাসি কখনোই ছাড়বে না। যতই কষ্ট দুঃখর মধ্যে তোমার জীবন কাটাও না কেন, হাসি আর আশায় দুটো জিনিস কখনোই থাকবে না, কিন্তু বেঁচে থাকতে সাহায্য করবে। জীবনে ভুল ধারণা মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কয়জনই বা দিতে পারে। সব মানুষের মুখ আর কারো আছে মুখোশ, এই জিনিসটা এই পৃথিবীতে ধরার মতো কোনো কায়দা নেই। কে আসল কে বা নকল সেটা বোঝার বড়ই দায়। যে ব্যবহারে তুমি অনেক অন্যের কাছ থেকে আশা করো সেই ব্যবহার তোমার অন্য কারোর সাথেও করা উচিত নয়। মন থেকে চাওয়া নিজেরগুলোই সব কিছু সহ্য করা যায়, কিন্তু মন থেকে তুমি যেগুলো চাও সেগুলো তোমার জন্য আল্লাহ হয়তো বা রাখেনি। কাউকে তুমি যেটা চাবে সেটা তোমাকে আল্লাহ দিবে না, তোমার জন্য আল্লাহ যেটা রাখেছে সেটাই তোমার জন্য আল্লাহ খুব ভালো করে ভেবেচিন্তা করে রেখেছে। যারা বংশগত ধনী হয় তারা কখনো ফুটানি কিংবা অহংকারী দেখায় না। ফুটানি আর অহংকারী দেখায় তো তারা হঠাৎ বড়লোক হয়ে যায়। যারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে তারা দিশা পায় না কী করবে। শুনতে খারাপ হলে এটাই কিন্তু এই সমাজে বাস্তব নিচু। পাত্র দেখতে গিয়ে যদি দেখেন মেয়ের বাবার থেকে মেয়ের মা বেশি লাফাচ্ছে, তাহলে শুধু ওখান থেকে কাপ চা খেয়ে চুপচাপ চলে আসবেন, কারণ ওই মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে হলে আপনার ছেলের জীবনটাও শেষ। মেয়েদের বলেতেছি, কখনো স্বামী ঘরে ফেরার আগে ঘুমিয়ে যাবেন না। স্বামী যখন রাতে বাসায় দেখবে আপনি অতি আগ্রহ নিয়ে তার জন্য বসে আছেন, আপনার জন্য আরও ভালোবাসা দ্বিগুণ করে বাড়িয়ে দিবে। ভালোবাসা জিনিসটা কখন কার থেকে আসে কেউ বোঝে না। তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করলে তুমি যে তার সাথে খারাপ ব্যবহার করবা এমনটা তো নয়। তুমি চাও যে তোমার সাথে যে ভালো ব্যবহার করছে তুমি তার সাথে ভালো ব্যবহারই করবে, আর যে তোমার সাথে খারাপ ব্যবহার করছে তুমিও তার সাথে ভালো ব্যবহার করে যাবে। এটাই তোমার বংশের পরিচয়।